বারোই জিলহজ সূর্যাস্ত সূর্যাস্ত পর্যন্ত বালেগ, আকেল, মুসলমান নর এবং নারী, তাদের উপরে কোরবানি ওয়াজিব। তারাই হলো সামর্থ্যবান ব্যক্তি। তাদের নিসাবের পরিমাণ যদি এই তিন দিনের মধ্যে তাদের কাছে সোনা, রূপো, টাকা পয়সা, ব্যবসায়ী সম্পদ সব মিলিয়ে ঋণ বাদে সাড়ে বাহান্ন ভরি রূপোর মূল্য পরিমাণ অর্থ থাকে, সেই ব্যক্তিটি হলেন সামর্থ্যবান, সাহেবের সাহেব, তার উপরে কুরবানি ওয়াজিব।
হইবে না দেখা গেটে এনে।
শুধুমাত্র সোনার ক্ষেত্রে নেশাব হলো সাড়ে সাত ভরি সোনা থাকা অথবা সেই পরিমাণ অর্থ থাকা। সাড়ে সাত ভরি সোনা যদি কারোর কাছে না থাকে, সব মিলিয়ে সব মিলিয়ে যদি কারো কাছে সাড়ে বাহান্ন ভরি রূপ পরিমাণ অর্থে অর্থ থাকে, তাহলে সেই ব্যক্তিটি শরীয়তের দৃষ্টিতে সামর্থ্যবান, সাহেবের সাহেব, তার উপরে কোরবানি ওয়াজিব। তিনি যদি কোরবানি না করেন, নবী তাকে ধমক বাণী দিয়েছেন, নবী বলেছেন ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, সে যেন আমার ঈদ ময়দানে না আসে। ছোট্ট একটি মসলা, বক্তব্য সার কথা, সামর্থ্যবান ব্যক্তিদের উপর কোরবানি ওয়াজিব। জয়েন্ট ফ্যামিলিতে পিতাও রোজগার করেন, পুত্র সন্তানও রোজগার করেন। এখন কোরবানি কার উপর ওয়াজিব? অনেক মানুষ একই পরিবারে একাধিক ব্যক্তি সামর্থ্যবান, সাহেবের নেশাব, কোরবানি ওয়াজিব, অথচ সকলে কোরবানি দেন না। গার্জেনের পক্ষ থেকে আদায় করিয়ে নেয়। তাদের ধারণা যে আমাদের কোরবানি সকল পুরো পরিবারের পক্ষ থেকে আদায় হয়ে গেছে। এই ভাবনাটি সম্পূর্ণরূপে ভুল। একই পরিবারে একাধিক ব্যক্তি যদি সাহেবের নেশাব হয়, সাহেবের নেশাব হয়, সামর্থ্যবান হয়, প্রত্যেকের উপরেই কোরবানি ওয়াজিব। যাই হোক, বক্তব্য আর লম্বা করবো না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে শোনার থেকে বেশি করে আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এরপরে বক্তব্য রাখবেন জনাব হযরত মাওলানা ইসমাঈল ফাতিহ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে ঈদ মোবারক জানাই। আমাদের আর পনেরো মিনিট মতো সময় আছে, খুব বেশি সময় নাই। অতএব যারা চলে এসছেন এবং যারা আসছেন, মাঠের এই দক্ষিণ দিকটা এবং এর সামনের দিকটা একটু ভর্তি করুন পরপর পরপর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আজকের আমাদের সকলকে বিভিন্ন জায়গা থেকে একসঙ্গে একত্রিত হয়ে ঈদুল আজহার নামাজ জামাতের সঙ্গে আদায় করার আল্লাহ সুব্যবস্থা করেছেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে মিলে শুকরিয়া যাপন করি, বলুন আলহামদুলিল্লাহ। তিনার পরে পরে যিনি সৈয়দুল কাউলাইন সুলতানুল দারাইন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লাখো কোটি দরুদ ও সালাম, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। ভাই বাবাজিরা, আজকের আমরা সকলে এসেছি ঈদুল আজহার ওয়াজিব নামাজ বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন গ্রামগঞ্জ থেকে আমরা ছুটে এসেছি একমাত্র আল্লাহ আল্লাহ রসুলকে রাজি খুশি করার উদ্দেশ্যে। তাই আমরা কুরবানি করব। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে আল্লাহ বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। প্রথমে নামাজের কথা বলেছে, তারপরে কুরবানির কথা বলেছে। কারণ কুরবানি নামাজ ছাড়া হয় না। প্রথমে নামাজ কায়েম করুক, তারপরে কুরবানি প্রদান করুক, তারপরে কুরবানি দিতে হবে। আমরা যদি নামাজ না আদায় করি আর যদি কুরবানি দিয়ে দিই, কুরবানি হবে? কুরবানি হবে না। তাই আমাদের সর্বপ্রথম বুঝতে হবে নামাজ আমাদের আদায় করতে হবে। কার উদ্দেশ্যে? আল্লাহ পাকের উদ্দেশ্যে। আল্লাহ পাকের জন্য আমরা কুরবানি দিই, আর এই নামাজটা আমরা আদায় করি আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য। কুরবানি থেকেও নামাজের গুরুত্ব বেশি, কিন্তু আমরা এই কুরবানির জন্য বিভিন্ন জায়গায় কাজকর্মে ব্যতিব্যস্ত থাকি। আমরা সমস্ত কাজকর্ম বন্ধ করে দিয়ে বিভিন্ন দেশ বিদেশ থেকে আমরা বাড়ি আসি, কারণ কুরবানি আমাদের দিতে হবে, ঈদের নামাজ আদায় করতে হবে। খুব ভালো জিনিস, ওয়াজিব কাজের জন্য আমরা এসেছি। কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। যে আল্লাহর জন্য আমরা কুরবানি দেব, মন দিয়ে শুনবেন, আল্লাহর জন্য আমরা কুরবানি দেব, আল্লাহকে রাজি খুশি করার জন্য। শুধু আজকে আমাদের এই ঈদুল আজহার দিন আমরা আল্লাহকে খুশি করব, আর বাকি দিন তিনশো চৌষট্টি দিন আমরা আল্লাহর রাস্তায় থাকবো না, আমরা হারাম পথে থাকবো। হবে কি গো? হবে? হবে না। তাহলে আমাদের সব সময়টা যেই আমরা কাজকর্ম করি না কেন, আল্লাহর উদ্দেশ্যে আমাদের কাজকর্ম করতে হবে। তাই আমাদের সকলের দরকার পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের ছেড়ে দিলে হবে না। ওয়াজিবের জন্য ছুটে এসেছি, ফরজ নামাজগুলো আমরা ছেড়ে দিচ্ছি। ফরজ বাতিল করে ওয়াজিব আদায় করলে ভাই কতটা গুরুত্ব বলেন, কতটা গুরুত্ব হয় বলে মনে হয়, কিন্তু আমরা ফরজের দিকে গুরুত্ব দিই না। তাই আমি সময় নষ্ট করব না, সময় বেশি নেই। আমাকে একটু বলার জন্য অনুরোধ করেছেন আপনাদের দোয়া নেওয়ার জন্য। তাই আমাদের সদা সর্বদা লক্ষ্য রাখতে হবে, যে কোনো আমরা কাজকর্ম করব লিল্লাহিয়াত, আল্লাহ পাকের উদ্দেশ্যে আমাদের ইবাদত করতে হবে। যাই হোক, এই বলে আমি আমার বক্তব্য মুক্তাসার করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা রাসূলিল্লাহ। সমস্ত প্রশংসা, গুণগান, তারিফ সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন গ্রাম থেকে এক জায়গায় একত্রিত করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি হাজার হাজার দরুদ ও শান্তির দ্বারা বর্ষিত সকলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আমি আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত দু চার মিনিটের মধ্যে ঈদুল আজহা যুল হিজ্জা মাসের কয়েকটি ফজিলত বর্ণনা করছি। যে আজকে আমাদের যুল হিজ্জা মাসের দশ তারিখ, যুল হিজ্জা মাসের দশ তারিখ অর্থাৎ এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত আরও আমাদের কিছু করণীয় ছিল। মুখতাসার বলি, সব থেকে যে আমাদের যে গুরুত্বপূর্ণ আমল ছিল সেটা হচ্ছে যুলহিজ মাসের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত, অর্থাৎ গতকাল পর্যন্ত রোজা রাখার কথা বলা হয়েছে। কিন্তু আমরা হয়তো এই রোজাটাকে গুরুত্ব দেই না। কমপক্ষে আরফার দিন, আরফার দিন সম্পর্কে বলা হয়েছে আরফার দিন তোমরা রোজা রাখো। আমরা আরফার দিন সম্পর্ক নিয়ে বিভ্রান্তির মধ্যে আছি। যেমন আজকে হাজিদেরকে যদি ফলো করা যায়, তাদের আরফার দিন ছিল জিলহাজ মাসের আট তারিখে, কিন্তু আমরা কোন দিনটা ধরব? জেনে রাখবেন, আরফার দিন যে হাদিসে বর্ণনা করা আছে, সে আরফার দিন থেকে উদ্দেশ্য করা হয়েছে জিলহাজ মাসের নয় তারিখ। তাহলে যারা আরফার দিন রোজা রাখবেন, আমরা রাখবো জিলহাজ মাসের নয় তারিখ, অর্থাৎ গতকাল। অনেক ফজিলত আছে। তারপরে পরে বিশেষ কিছু কুরবানি সম্পর্কে আলোচনা করি। যে বিভ্রান্তিগুলো আমাদের মধ্যে উঠে এসেছে, আজকে সাধারণ মানুষ আমরা প্রশ্নমুখী হয়েছি যে আজকে আমরা কুরবানি কিভাবে দেব, কয় প্রকার পশুতে দেব।
ফ্যানটা বন্ধ করেছি লাস্ট বাস।
দেখেন, কুরবানি অ্যাকচুয়ালি যদি দেখা যায় আল্লাহ পাক আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য মাংস খাওয়ার উদ্দেশ্য নয়, গোশত খাওয়ার উদ্দেশ্য নয়। তাহলে কুরবানি আপনি ছয় প্রকার পশু দিয়ে আপনি কুরবানি দিবেন, কিন্তু তিন প্রকার পশু আছে যাতে করে ফুকাহায়ে কেরাম বলেছেন সাতজন ভাগীদার অংশগ্রহণ করতে পারবে। যেমন উট, আমি সংক্ষিপ্ত বলছি, বিশ্লেষণ বলবো না। যেমন উট, গরু, মহিষ, এই তিন প্রকার পশুতে সাতজন ভাগীদার অংশগ্রহণ করতে পারে। সাতজন ভাগীদার অংশগ্রহণ করতে গিয়ে প্রশ্ন এসেছে কি সাতজন ভাগীদারের মধ্যে কেউ বেনামাজি থাকে, কেউ সুদখোর থাকে, আর কেউ মদখোর থাকে। তাহলে আমরা তাদের সঙ্গে কুরবানি দেব কি দেব না, বা আমাদের কুরবানি হবে কি হবে না? তো আপনারা জেনে রাখবেন, কোনো ব্যক্তি যদি সুদ খায়, কোনো ব্যক্তি যদি মদ পান করে, কোনো ব্যক্তি যদি বেনামাজি হয়, কোনো ব্যক্তি যদি গুনাহ কাবীরা করে থাকে, মুরতাকিব হয়, তাহলে তার সঙ্গে আপনি কেন যাবেন? কুরবানি একটা ইবাদত। তো কুরবানি আপনি সামর্থ্য যদি আপনার থাকে, আপনি একটা গরু নিজেই একটা আপনার পক্ষ থেকে দিয়ে দেন। আর যদি আপনার খাসিতে সম্ভব হয় যে আমি এই ভেজালে যাব না, আমি বেনামাজির সঙ্গে কুরবানি নেব না, সুদখোরের সঙ্গে কুরবানি নেব না, মদখোরের সঙ্গে কুরবানি নেব না, তাহলে আপনি নিজেই একটা গরু বা একটা ছাগল কুরবানি দেন। সব থেকে বেস্ট পন্থা হলো এটাই, আর এটাই আল্লাহ পাক কবুল করবেন। বাকি হবে কি হবে না এই প্রশ্নের অনেক বড় বিশ্লেষণ আছে, বিশ্লেষণ করার এই জায়গাতে সম্ভব নয়। সংক্ষিপ্তভাবে বলি, যারা বেনামাজি, আল্লাহ পাক রব্বুল আলামিন এর কুরবানি একটা ইবাদত, নামাজ একটা ইবাদত। তো নামাজ যে ইবাদত, এই নামাজ ইবাদতটা কুরবানির চাইতে অনেক গুরুত্বপূর্ণ।
তাহলে নামাজ যদি অনেক গুরুত্বপূর্ণ হয়, তাহলে আমাদের মাঝে নাইনটি পার্সেন্ট মানুষ আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি কুরবানিতে। অথচ আমরা যদি দেখা যায় অধিকাংশ মানুষ হয়তো সপ্তাহে নামাজ পড়ি, কিছু সংখ্যক মানুষ তারা বছরে দুইবার নামাজ পড়ে, কিছু সংখ্যক মানুষ সপ্তাহেও পড়ে না, মাঝে মাঝে ছাড়ে, মাঝে মাঝে ধরে। তাহলে নামাজের গুরুত্বটা যদি বেশি হয় কুরবানির চাইতে, আমি আহ্বান করবো, আপনাদেরকে দাওয়াত দেব যে আপনারা যারা বেনামাজি, আজকে ঈদগাহার মাঠ থেকে একটা আপনারা ওয়াদা করে যান আল্লাহ পাকের রব্বুল আলামিনের নিকটে, যে আয় আল্লাহ, আপনাকে রাজি খুশি করার জন্য আমরা কুরবানির পশু ক্রয় করেছি, কিন্তু আজকে আমার জীবনটা পর্যন্ত আপনার নামে উৎসর্গ করে দিলাম, জীবনে আপনার আদেশ অমান্য করব না, যে আপনি গুরুত্বপূর্ণ একটি ইবাদত নামাজ আমাদের জন্য আদেশ করেছেন, আমরা আর নামাজ ছাড়বো না। আজকে ঈদগাহের মাঠে এই নিয়াতটা, এই এরাদা যদি আমরা করে যেতে পারি, তাহলে কোনো ভেজালই থাকবে না। যারা বেনামাজির সঙ্গে কোরবানি নিয়েছি কোনো ভেজালই, বিশ্লেষণের কোনো প্রয়োজনই পড়বে না। আজকে নিয়ত করে নিন যে আজকে সে আজকে থেকে আমরা আর কোনোদিন নামাজ ছেড়ে দেব না। তবে হ্যাঁ, একটা উদাহরণ দিয়ে থাকি আপনাদের কাছে যে নামাজ যদি গুরুত্বপূর্ণ ইবাদত হয়, অনুরূপভাবে কুরবানি একটা গুরুত্বপূর্ণ ইবাদত, তাহলে বেনামাজি যারা আছে তাদের কুরবানি হবে কি হবে না? যদি ফুকাহায়ে কেরামদের ফতোয়া যদি দেখা যায়, নিঃসন্দেহে কুরবানি হয়ে যাবে। বিশ্লেষণ আছে, বিশ্লেষণ দেখবেন, মুফতিয়ানে কেরামদের কাছে বিশ্লেষণ দেখবেন। তবে কুরবানিটা কেমন হবে উদাহরণ দিতে চাই আপনাদের সামনে। যেমন একজন মানুষ মাথায় পাগড়ি পরিধান করেছে, মাথায় টুপি লাগিয়েছে, কিন্তু কোমরের নিচে পর্যন্ত উলঙ্গ, তাহলে সেই মানুষটাকে কেমন মানাবে? মাথায় টুপি, মাথায় পাগড়ি, কিন্তু কোমরের নিচ থেকে উলঙ্গ, তাকে মানান খায় না বেমানান? বেমানান। তাহলে যদি বেমানান হয়, তাহলে আমাদের কুরবানিটা বেমানান থেকে যাবে। অতএব আমাদের এই কুরবানিটাকে মানানোর জন্য, আমাদের এই কুরবানিটাকে আল্লাহর দরবারে কবুল যেন হয়, তার জন্য আমাদেরকে আগে কি করতে হবে? নামাজ আদায় করতে হবে। তারপরে ছোট্ট করে আর একটা বিশ্লেষণ বলি, বেনামাজিকে দুই ভাগে ভাগ করে দেন। বেনামাজিকে দুই ভাগে যদি ভাগ করা যায়, এক ধরনের বেনামাজি পাওয়া যায়, তারা নামাজকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, নামাজকে ছোট মনে করে, তারা নামাজকে ঘৃণা মনে করে। যদি তাদেরকে বলা হয় তুমি নামাজ কেন পড়ো না, তাহলে সেই উদাহরণ দেয় অমুক ব্যক্তি নামাজ পড়েছে কি করেছে, তার চাইতে আমি অনেক ভালো, সেই ব্যক্তির সঙ্গে কোরবানি হবে না। সে নামাজকে অস্বীকার করেছে। যেই আদেশটা আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ, সেই আদেশকে অস্বীকার করার জন্য তার ইমানের দুর্বলতা চলে এসেছে, তার ইমানের ঘাটতি চলে এসেছে, তার সঙ্গে কোরবানি দেবেন না। হ্যাঁ, এক বেনামাজি আছে, তারা অস্বীকার করে না, নামাজকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে না, হাস্যকর মনে করে না, কিন্তু সে নামাজ অলসতায় পড়তে পারে না, কিন্তু সে মনে মনে ভেবে রেখেছে, মাঝে মাঝে নামাজ পড়ে, মাঝে মাঝে নামাজ ছাড়ে, কিন্তু সে মনে মনে ভেবেছে আগামী কাল বা আগামী কিছুদিনের মধ্যে আমাকে নামাজ ধরতেই হবে, এটা আল্লাহ পাকের আদেশ, আমাদেরকে আদেশ পালন করতেই হবে। এই বিশ্বাস যদি সেই ব্যক্তির ভিতরে থাকে, তাহলে সেই ব্যক্তির সঙ্গে কুরবানি নিঃসন্দেহে জায়েজ হয়ে যাবে। তবে তাকওয়ার পরহেজগারের মাসলা হলো, যারা বেনামাজি, যারা সুদখোর, যারা গুনাহে কবিরার মুরতাকিব, যারা গুনাহ কবিরা করে, তাদেরকে ছেড়ে তাদেরকে সাইড করে আপনি ভালো পন্থায় আপনি কুরবানি দেওয়ার চেষ্টা করেন, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কুরবানিটাকে কবুল করে নেয়। যাই হোক, এই সংক্ষিপ্ত বিশ্লেষণ এই মসলা নিয়ে আপনারা বিভ্রান্তি পড়েছেন, আবার পড়বেন আমার কথা শুনে। অনেক ইমাম, অনেক ওলামায়ে কেরাম বলেছেন আপনাদেরকে বেনামাজির সঙ্গে কুরবানি নেই, যার নামাজ নেই তার কুরবানি নেই। এই কথাটা বিশ্লেষণ আছে, সংক্ষিপ্তভাবে উনি বলেছেন যে যে কোনো মানুষই বলুক, যে কোনো ওলামায়ে কেরাম বলুক, যে কোনো ইমামে বলুক, এই কথাটা নিয়ে আপনার আপনারা বিভ্রান্তিতে পড়েছেন। তো এই বিভ্রান্তিতে পড়ার কোনো কারণ নেই, আপনারা বিশ্লেষণ শুনুন হাক্কানি মুফতিয়ানে কেরামের কাছে, সে তার বিশ্লেষণ শোনাবে। তবে আমার ব্যক্তিগত মত যে আপনারা মাথায় টুপি আর মাথায় পাগড়ি লাগিয়ে নিচে উলঙ্গ থেকে যান না, নামাজ পড়ুন, নামাজটা পড়ুন। যাই হোক, আর একটা যেটা ভুল ভ্রান্তি আমাদের মধ্যে আছে, যে কুরবানিটা আমরা দিচ্ছি সেইটাকে, পশুটাকে আমাদেরকে ঠিকঠাক দেখে নিতে হবে, আমাদের দ্বারা যেন কষ্ট না হোক। যাই হোক, আমি এই সংক্ষিপ্ত বক্তব্য এখান থেকে মুখতাসার করলাম। এই জায়গাটা মাসলা মাসাইলের জায়গা নয়, তবুও বলতে হয়, বললাম। বিশ্লেষণ যদি জানতে হয়, মুফতিয়ানে কেরাম আছেন আমাদের বাইশ মসজিদে, আলহামদুলিল্লাহ, তাদের কাছে এই বিশ্লেষণগুলো জানবেন, ইনশাআল্লাহ আপনি অবশ্যই সমাধান পেয়ে যাবেন।
বন্ধ কেন রে? বন্ধ হয় না রে?
এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শেয়ার করবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নিজের নিজের সামনে পিছনে ফাঁকা জায়গাগুলো পূর্ণ করে নিন। নিজের নিজের সামনে জায়গা, ফাঁকা জায়গাগুলো পূর্ণ করুন।
চলে যায় সেগুলো কথা।
নিজের চাদর নাও হতে পারে, কিন্তু ফাঁকা জায়গা পূর্ণ করার জন্য অন্যের চাদরে গিয়েও আপনাকে দাঁড়াতে হবে। ফাঁকা রাখা যাবে না। ডান দিকে বাম দিকে দেখে কাতারটা সোজা করে নিন। ডান দিকে বাম দিকে দেখে কাতারটা সোজা করে নিন। খুব তাড়াতাড়ি, সময় বেশি নেই, মাত্র দু এক মিনিটের মধ্যে জামাত আরম্ভ হয়ে যাবে।
পালা যা।
আপনারা দয়া করে ফাঁকা জায়গাগুলো পূর্ণ করুন এবং কাতারটা সোজা করুন।